হয়তো যে মাসে রোজা থাকে না ওই মাসে পাঁচ হাজার হয়, হয়তো রোজার মাসে কত হয়?
Double double.
দশ হাজার।
হ্যাঁ
তোমাদের কথা মিলছে? আল্লাহ তো এক মাস খেতে মানা করেছে।
বলেছে
আল্লাহ বলছে এগারো মাস খাবে, এক মাস খাবে না।
হ্যাঁ খাবি না,
রোজার মাসে তো পনেরো হাজার হয়ে গেল, অন্য মাসে পাঁচ হাজার হয়ে যায়, আর রোজার মাসে পনেরো হাজার।
হ্যাঁ
এর নাম রোজা। বছরে আসে মাসে যায়, দিনে উপোস রাতে খায়।
হ্যাঁ
দিনে খাচ্ছিলে, তাই খাবার নিয়মটা পাল্টিয়েছে। দিনে খাও না, খাবারটা রাতে খাও।
কবে হবে গো দয়াল আমার,
আমার ওই রোজা রাখো, ওই নামাজ পড়ো। দেখো কুলুবিল মুমিন আল্লাহ, আল্লাহ তোমার ডাকে সাড়া দিবে।
কবে হবে গো দয়াল আমার।
রাতে একটি নামাজের পার্টি নিয়েছে, স্বামী আবার নবী নামাজ শিখিয়ে দিয়েছে, সেই ওজিফাটা করছে।
বাবা
আল্লাহ রাজি হয়, আল্লাহ আমার নিজে গুণে রাহিলাকে স্বপন দেয়।
কবে হবে গো দয়াল আমার।
রাহিলা বিবি স্বপন দেখছেন, আসমানে চাঁদ নেমে এসে ওনার পেটের ভিতরে প্রবেশ করলো।
কি হয়েছে? আহা
ইয়াকুব নবীর বিবি সুন্দরী রাহিলা স্বপন দেখে আসমান থেকে চাঁদ তো নেমে এসে আমার পেটে প্রবেশ করলো। মেয়ে ছেলে তো স্বপ্নের মানে জানে না।
হ্যাঁ জানে না,
আল্লাহ নবীর কাছে গেল, স্বামী ধন বল আমার স্বপ্নের বিবরণ।
বলুন।
আমি স্বপন দেখলাম আসমান থেকে চাঁদ এসে আমার পেটের সাদা এলো।
কবে হবে গো
রাহিলা সুন্দরী, আমি তোমার স্বপ্নের মানে বলে দিচ্ছি, তোমার সতীনকে বলো না।
কি হলো? আচ্ছা বেশ হুজুর,
হোশিয়ার, তোমার এই মানেটা, স্বপ্নের মানেটা তোমার সতীনদা না শুনে।
ঠিক আছে।
মেয়েরা মেয়েদের ক্ষতি করে, তোমরা কে জানো না।
কবে হবে গো দয়াল আমার।
আল্লাহ পাক মেয়েদিকে প্রচুর ক্ষমতা দিয়েছে, আল্লাহ মেয়েদিকে ক্ষমতা প্রচুর দিয়েছে, বুদ্ধি কম।
কিন্তু মোটর নিচে।
এত বুদ্ধি আল্লাহ কম দিয়েছে, আমি বলে আপনাদের বুঝাইতে পারবো না। দেখেন না, দেখলেই বুঝতে পারবেন। বোন হয়ে বোনের স্বামী কেড়ে নেয়।
হবে হবে গো দয়াল আমার।
বড় বোন হয়ে বোনের স্বামী বড় বোন কেড়ে নিচ্ছে।
আয়া আর রাসূল এমন দিন আমার।
লয় কি বড় বোনের স্বামী ছোট বোন কেড়ে নিয়েছে, বড় বোন কাঁদছে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে। হ্যাঁ ওরে বাবারে, দেখো বুদ্ধি দেখো
মেয়েদের বুদ্ধি দেখো। আর আজ এই দুনিয়াতে এই অবধি যত খারাপ কাজ হয়েছে ওই মেয়েদের জন্যই।
রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার।
কিন্তু মেয়েদের মেয়েদের মুখ থামে না, যেটা মানা করবে ওইটা আগে বলে আসবে।
না ওই হাঁটিয়ে দিবে।
বাবা
রাহিলার পেটে বাচ্চা এসেছে, সতীনরা বুঝতে পারলো।
রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার।
কি বলছি?
ও কি লিখেছ কপালে আমার?
কলমে তোমার
আমি পাপি করাও আমার, কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
আল্লাহ পাকের রহম হলো।
আয়ারে আয় কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার। আয়ারে আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার। আরে
মায়ের কোলে
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
রাহিলা,
হ্যাঁ
হ্যাঁ
খুশি হয়েছে তুমি?
খুশি হলো।
তবে তোমার বেটার নাম রেখে দিলাম ওই আমি ইউসুফ নাম।
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
কেমন নাম রেখেছে? আজও কোরআনে আছে। একশো চোদ্দটা সূরার মধ্যে একটা সূরার নাম সূরা ইউসুফ।
বাবা
বাবা, এটা কোরআনের পালা নয়।
হ্যাঁ
এইসব বই শুনলে যতক্ষণ শুনবে গুনাহ সাফ হবে।
হবে
আমার বই নয় তুমি গাইছি, বইটা কোরআনে, নবীদের বই।
বাবা।
ইউসুফের নবীর মা নবীকে কোলে নিল।
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
আমরা চরণ সেবা করে জীবন ধন্য হলো। গোলামি চাঁদ বেটা পাই।
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
একটু আসতে। আমরা সবাই মানুষ, জ্ঞানে ছোট বড় নাই,
আছে আছে,
আছে
আমরা সবাই মানুষ, সবাই ভাত খাই, তো জ্ঞানে ছোট বড় নাই।
হ্যাঁ আছে আছে,
তুমি আমাকে এক কিল দাও, আমি তোমার নামে কেস করবো, আর পুলিশ যদি গুলি করে দেয়
হ্যাঁ
মর যাবে,
এক সমান।
না না
আমি বলি ইউসুফের দুদিন জেল হোক, হবে?
হবে না,
আর বর্তমানে হাকিমের বারো বছর জেল হোক,
হয়ে যাবে।
হয়ে যাবে,
মানুষ এক সমান।
না
আমার ছবি কি ইউসুফ টাঙাবে?
না
আমার ছবি কি কলেজ টাঙাবে?
না গো,
সূর্য সেন,
হুম
টাঙাবে টাঙাবে টাঙাবে,
রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, সুভাষ বোস, কাজী নজরুল ইসলাম। আমিও মানুষ, তারা মানুষ। আমার ছবি দিবে কেউ?
না,
না না।
এই কিছু পাগল বেরিয়েছে, বলছে মানুষ সবাই সমান।
আয় গো কি লিখেছ কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
আছে ভালো। যখন ইউসুফ নবী মায়ের কাছে দু বছরকার হলো, আপনারা জানেন তো কোনো মেয়ের প্রতি বছরে বাচ্চা হয়, আবার কোনো মেয়ের অনেক দেরিতে বাচ্চা হয়।
হ্যাঁ হয় হয়,
এখন ইউসুফের মায়ের পেটে আবার বাচ্চা এসেছে, ইউসুফের পরে আবার বাচ্চা এসেছে, কিন্তু বিপদ, বিপদটা কি? ওই বাচ্চা প্রসব করতে গিয়ে ইউসুফের মা মরে গেল।
ও
ওই আমার বেটিরা, ওই যুগে খুব কুসংস্কার ছিল,
ছিল
ছেলেটাকে কোলে করে নাই। সতীনরা তামাশা দেখছে, দাসী বাঁধিয়ে দাঁড়িয়ে আছে, ওই ছেলে কেউ কোলে তুলো না, ওর কেউ লাড় কেটো না, মা খেকো ছেলে, এই ছেলেটা মা খেকো, না পেটে ঢুকবে না মা জানা হবে, ওকে কেউ ছিল না।
না না, বাহ, হ্যাঁ ছিল,
তখন কুসংস্কার ছিল তো। এখন আল্লাহ নবীকে খবর দিলেন চরম সর্বনাশ হয়ে গেছে। বলে কি হয়েছে?
হ্যাঁ
বলে আপনার ছোট বিবি ইন্তেকাল করেছে, বাচ্চাটা প্রসব করে দিয়ে মরে গেছে। কেমন বিপদ, একদিনকার বাচ্চা মা মরে গেল।
বাহ
নবী তাড়াতাড়ি করে গিয়ে দেখছে ছেলেটাকে কেউ ছয়ও নাই, ধয়ও নাই, এমনকি লাটটাও কাটে নাই।
বাবা
কত কুসংস্কার ছিল সেদিন, এখন তো অনেক উন্নত হয়েছে।
হয়েছে।
নবী নিজের হাতে করে নাড় কাটলেন, সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন। বলছে আমি, নবী বললেন আমি আল্লাহ নবী, আমি হুকুম দিচ্ছি বাচ্চা করে নাও।
বাহ বাহ,
এই জন্য বাচ্চা দায়ী না, এই জন্য ছেলেটা
হ্যাঁ
দাই না।
ও দুঃখিনী মা গো, এ দুঃখ সহিব কতকাল।
ওরে আর কি ফিরে পাবো আমার পুরা কপাল, আর কি ফিরে পাবো আমার পুরা আই দুঃখিনী মাগো তুমি সহিব কত কাল দুঃখিনী মাগো।
এরকম হয়তো ছেলে বেঁচে থাকে মা মরে যায়, আবার মা মরে যায় ছেলে বেঁচে থাকে।
হয়
থাকে থাকে
থাকে,
তবে আমরা দাদিদের নানিদের মুখে শুনেছি বাপ মরা ছেলে বাঁচে, মা মরা বাচ্চা, তবে আল্লাহর হুকুম হলে বাঁচে।
বাঁচে না নিশ্চয়।
এক সময়ে ইউসুফের ফুপু এলেন। ফুপু সব সম্পর্কই ভালো, দুনিয়াতে সব সম্পর্কই ভালো, কিন্তু দুটো খুব মজা, দুটো, একটা নানা লাতি আর একটা ফুপু ভাইপো।
হ্যাঁ হ্যাঁ বাহ বাহ
ফুপু ভাইপো এই সম্পর্ক খুব মজা, ফুপু ভাইপো আর নানা নাতি।
নাতি।
নাতি
আহা।
কেন এটা মোহাম্মদ করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
ফাতেমার বেটা দেখে নিয়ে কাঁধে করে উঠ সেজে ঈদের নামাজ পড়ছে।
আই দুঃখিনী মাগো তুমি সহিব কত কাল।
এবার ছোট ভাবি মরে গেছে, ইউসুফের ফুপুজান খবর পেয়ে ভাইয়ের বাড়ি এসেছে।
হ্যাঁ।
বাড়ি এসে দেখছে ইউসুফকে কোলে করে ভাই কাঁদছে বসে।
আই দুঃখিনী মাগো তুমি সহিব কত কাল।
ইউসুফকে কোলে করে আমার কাছে প্রাণের ভাই।
আরে আই দুঃখিনী মাগো তুমি সহিব কত কাল।
যার যখন স্বামী মরে যায়, যার যখন বেটা মরে যায়, যার যখন মা মরে যায়, ওই ব্যথাটা সে কাউকে বুঝাইতে পারে?
আরে না
না।
যার মরে সে জানে। তো অজর নয়নের চোখ দিয়ে পানি পড়ছে আর ইউসুফ কোলে বসে আছে। আর সেই একদিনকার বাচ্চাটা কোথায়?
কোথায়
ওর নিজের মা তো মরে গেল, ওর নিজের মা তো মরে গেল, আর তিনটে মা নাই।
আছে আছে
আছে?
সেই মাদের মধ্যে যে বড়, উনি আমাকে বললেন, আল্লাহ নবী আমাকে ওই ছেলেটা দেন, ও বিছানায় পায়খানা করবে, সাবু গরম করতে হবে, দুধ গরম করে খাওয়াইতে হবে, ওটা আপনি পারবেন না, ওটা মেয়েদের ব্যাপার, আমায় দিয়ে দেন।
হ্যাঁ,
বাহ
ও বড় হয়ে যাবে, ও খেতে শিখবে, কথা বলতে পারবে, তখন আমি আবার সেটা আপনাকে
দিয়ে দেবো।
দিয়ে দেবো।
আর এসে বড় হয়ে গেছে, ও কথা বলে খিদে লেগেছে বলতে পারে, ওটা আপনাকে থাক।
বাহ বাহ
ভাইজান আমি জানতে চাই, তোমার কোলে সূর্যের মতো জ্বলছে ওই ছেলে কার ছেলে?
হ্যাঁ
আই দুঃখিনী মাগো তুমি সহিব কত কাল।
তোমার কোলে আলো করে বেটা কার বেটা?
আরে আই দুঃখিনী মাগো তুমি সহিব কত কাল।
বোন আমার, আফসোস করো না, তোমার যে ভাবি মারা গেল এটা তার ছেলে,
হ্যাঁ, গেল।
বাহ
ও আচ্ছা, দু ভাই
এ তো মারা, এরা দু ভাই, একে প্রসব করতে কোনো অসুবিধা হয় নাই।
হয় নাই।
এর ভাইকে প্রসব করতে গিয়ে তোমার ভাবি জান গেল,
সেই বাচ্চাটা কোথায়?
ওর বড় মা নিয়েছে।
তাহলে ভাইজান আমি একটা কথা বলছিলাম, আমাকে একটা সন্তান দাও।
ও তুমি একটা ছেলে নিবে?
হ্যাঁ
আমার বারো, আল্লাহ আমাকে বারোটা বেটা দিয়েছে, আমি বারো বেটার আব্বা।
দিয়েছে।
একটা ছেলে আমি দিয়ে দিয়েছি আমার বড় বিবিকে, তুমি ইউসুফের ফুপু হও, তোমার দাবি তুমি ইউসুফকে নিবে।
হ্যাঁ হয় নেবো।
ওর মা নাই, তুমি ইউসুফকে নেবে? আমি জানি তুমি আমার বিধবা বোন, তোমার কোলে একটা বাচ্চাও নাই, অল্প বয়সে স্বামী মরেছে,
আহা নেই, গেছে,
বাহ বাহ।
তা তোমাকে আমি ছোট করবো না, ছেলে দেবো, ছেলে দেবো, কিন্তু ইউসুফ কেন?
দেবেন।
আমার আরো দশটা বেটা আছে, যেটা তোমার মন চাই নিয়ে যাও। শোনো শোনো প্রাণের ভাই গো, ওই আমার ইউসুফকে চাই, ইউসুফ ছাড়া ভাই ওই আমার জান ভরবে না। শোনো, আমি তোমার কাছে দাবি করেছি একটা ছেলে, যে আমার তুমি তোমার বোনকে ছোট করো, তোমার ঘরে পান পানি আমি খাবো না, তোমার মরা খবর দিলে পরে ওই আমি আসবো না।
বলেন। হ্যাঁ
যদি আজকে ইউসুফকে আমাকে না দাও, আমি কি কাঁদতে কাঁদতে বাড়ি যাই?
তাহলে
তোমার মরার খবরে আমি আসবো না, আর আমি মরলে তোমাকে খবর দেবো না।
আহা
কেমন বিপদ! বলছে দশটা বেটায় নিয়ে যাও, তুমি আমার বোন, আমার দশটা ছেলেকে তুমি নিয়ে চলে যাও, আমি কোনদিন ফেরত চাইবো না, ইউসুফকে নিও না।
না না, হ্যাঁ হ্যাঁ, ওইটি লুবো, ওইটি লুবো, ইসুকি লুবো।
এই মেয়েদের জিদ খারাপ না, ইউসুফকে নেবো। তখন নবী বললেন কি করা যায়?
হ্যাঁ
বলছে পান পানি হারাম, এমনকি মরা তো ছাড়া যায় না।
হ্যাঁ,
বোন তাহলে আমার কথা শোনো, তুমি ইউসুফকে ছাড়া থাকতে পারছো না, আর আমিও পাচ্ছি না,
হ্যাঁ
বাবা।
তাহলে এক কাজ হোক, আগে রাখো, তোমার ঘরে সাত দিন, আমার ঘরে সাত দিন।
বলো।
এসো এসো আমার কোলে এসো বেটা, আর তোমার চিন্তা নাই, তোমার মায়ের অভাব আমি পূরণ করে দেবো।
হ্যাঁ, বাহ বাহ, খুব ভালো, বাহ বাহ।
আমাকে একবার মা বলবে, একশো বার সাড়া দিব। আমাকে একবার মা ডাকবে, একশো বার সাড়া দেবো। আব্বাজান, আব্বাজান,
হ্যাঁ বলো।
হ্যাঁ বলো।
আমি ফুফুর আমি ফুফুর বাড়ি যাবো।
হ্যাঁ
আমি কোনো নাম করবো না, ও যা ও যা কিছু না, তোমরা মনে করবো না। ও আব্বা, আপনি হুকুম দেন, আমি ফুফুর বাড়ি যাই।
হ্যাঁ
ছুটতে ছুটতে গিয়ে বাচ্চা এসো ফুপুর কোলে উঠে পড়েছে।
হ্যাঁ বাবা
বাবা
ফুপু আর ভাইজি চললো।
চলো।
ভাইজান আপনি চিন্তা করেন না, আমি সাত দিন পরে দিয়ে যাবো।
হ্যাঁ
যে আমরা কাছে সাত দিন থাকবে, এসে আমি আবার
দিয়ে যাব।
নিয়ে যাব।
ঠিক আছে ঠিক আছে।
মন মন মনে চিন্তা করছে, ভাই খালি কৌশল করে নিয়ে যাই তো একবার, দেখি তুমি কেমন করে ইউসুফকে আবার ঘুরে পাও।
হ্যাঁ হ্যাঁ আয় দোকানে মাগো সাই বাবা তোরা
আমি ইউসুফকে তা দিব না,
আরে
বাড়ি যাই।
আয় দোকানে মাগো সাই বাবা তোরা।
ইউসুফ,
হ্যাঁ
আরে
তোমার আব্বার বারোটা বেটা, তোমার আব্বা আল্লাহর দিন প্রচার করবে না তোমাদের যত্ন করবে?
বেটা
হুম।
আর তোমাদের মায়ের তো কাজের শেষ নাই।
নাই
বাবারে, এক এক পালে দশ হাজার করে ছাগল, ওই ছাগল বাঁধবে, গোয়াল কাটবে, ছাগলের দুধ বের করবে, না তোমাদের যত্ন।
বাবা।